নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি কিন্তু সর্বতোভাবে ঝাঁপাবে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নিজেরা ক্ষমতায় আসতে। বন্ধুরা, দু হাজার একুশে বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছিল, অর্থাৎ সাতাত্তরটা আসন নিয়ে তারা কিন্তু প্রধান বিরোধী দলের জায়গায় এসেছিল। তবে দু হাজার একুশের পর তারা কিন্তু নানা রকম তাদের যে সাংগঠনিক দুর্বলতা, সেই দুর্বলতাকে কাটিয়ে তুলতে এবং সর্বতোভাবে তৃণমূল কংগ্রেসকে হারাতে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু হ্যাঁ, ঝাঁপাবে, এটা কিন্তু নিশ্চিত। তার জন্য বিজেপি কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের হ্যাঁ, একাধিক অংশ কিন্তু এই পশ্চিমবঙ্গে কিন্তু আসছে। হ্যাঁ, বিশেষ করে অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং আরও যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বারংবার কিন্তু এই পশ্চিমবঙ্গে আসবে এবং তারা কিন্তু সভা, মিটিং মিছিল করবে এবং নানা রকম স্ট্র্যাটেজি কিন্তু করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ দখল করতে। আপনারা জানেন যে বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, সেটা অমিত শাহ হোক, নরেন্দ্র মোদী হোক, তারা কিন্তু বারংবার বলে যে পশ্চিমবঙ্গের মতো জায়গায় তারা কিন্তু ক্ষমতা আসতে কিন্তু মরিয়া এবং তার জন্য তারা দু হাজার ছাব্বিশে কিন্তু সর্বতোভাবে যাবে, অর্থাৎ হ্যাঁ, তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করতে এবং নানা রকম স্ট্র্যাটেজিতে এবং বাংলার মানুষের মন জয় করতে তারা কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু নানা রকম কিন্তু ছক কিন্তু সাজাচ্ছে। আপনারা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা যদি শোনেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে তারা কী পরিমাণ মরিয়া দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হ্যাঁ এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে। আপনারা জানেন ইতিমধ্যেই একশো জনের বেশি প্রতিনিধি কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় যারা মন্ত্রীরা রয়েছেন তারা কিন্তু এই পশ্চিমবঙ্গে কিন্তু পাঠিয়েছেন। অর্থাৎ ছোট ছোট অংশে পশ্চিমবঙ্গকে বিভক্ত করে তারা কিন্তু তাদের যে ভোট নির্বাচনী যে কৌশলী সেটাকে কিন্তু কার্যকরী করার কিন্তু আপ্রাণ চেষ্টা চালাবে। আপনারা জানেন যে প্রত্যেকটা বিধানসভার প্রতি কিন্তু তিন থেকে চারজন কিন্তু পর্যবেক্ষক রেখে দিয়েছে। হ্যাঁ, আর এবার কিন্তু এই মাস্টার মাইন্ডের পেছনে কিন্তু রয়েছে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তিনি এই সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গে এসেছেন এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে এসে তিনি কিন্তু প্রেস কনফারেন্সে যেই কথাটা বলেছেন তারপরে বিজেপির যারা সমর্থক রয়েছে পশ্চিমবঙ্গে তাদের মনোবল কিন্তু অনেকটাই কিন্তু উচ্চতায় কিন্তু নিয়ে গেছে। তিনি কার্যত কিন্তু বলে দিয়েছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দুশো আসন পার করে তারা কিন্তু এককভাবে কিন্তু ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গে। তবে বন্ধুরা, এটা আপনারা জানেন যে তৃণমূল সরকার হোক বা বাকি যারা বিরোধী দলে আছে, যেমন বাম হোক, কংগ্রেস হোক, তারা কিন্তু বারংবার বলেছে যে অমিত শাহ এরকম ফাঁকা আওয়াজ কিন্তু এর আগে বহুবার দিয়েছে। এটা নিশ্চিত বন্ধুরা, দুই হাজার একুশ বিধানসভা নির্বাচনেও হ্যাঁ, নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহরা কিন্তু বারংবার বলেছে যে তারা পশ্চিমবঙ্গে ক্ষমতা আসবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। মমতা ব্যানার্জির যে ভোট কৌশলী তার সামনে কিন্তু এই গেরুয়া শিবিরকে কিন্তু ফিকে হয়ে যেতে কিন্তু আমরা কিন্তু দেখেছি বন্ধুরা। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হ্যাঁ অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা কিন্তু আরও বেশি কিন্তু হোমওয়ার্ক করে নেমেছে। হ্যাঁ, কার্যত এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও কোণঠাসা রয়েছে। আপনারা জানেন হ্যাঁ বিভিন্ন রকম দুর্নীতি থেকে শুরু করে হ্যাঁ নারী সুরক্ষা থেকে শুরু করে এবং পশ্চিমবঙ্গে শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত বেহাল দুর্দশাকে সামনে রেখে বিজেপি কিন্তু এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার কিন্তু মাস্টার স্ট্রোক কিন্তু সাজাচ্ছে। এবং এর থেকেও বড় কথা আপনারা দেখবেন যে যেই পরিমাণ ধর্মীয় রাজনীতি চাষ বিজেপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে করতে সক্ষম হয়েছে, এটা কিন্তু বিজেপির জন্য কিন্তু একটা বড় সফলতা। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার একুশের পর থেকে বিজেপি যেই ধরনের রাজনীতি করে, অর্থাৎ চিরাচরিত যেই রাজনীতি করে যে হিন্দু ভোটকে একত্রিত করা, এটা কিন্তু বিজেপি কিন্তু কিছুটা হলেও, কিছুটা বলবো না, বেশ কিছুটা হলেও কিন্তু সার্থক হয়েছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে বলছি আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ হিন্দু ভোট তারা কিন্তু কনসলিডেট কিন্তু করে ফেলেছে এবং আর যদি পাঁচ থেকে ছয় শতাংশ ভোট যেটা বাম কংগ্রেস পায় সেটা যদি তাদের ঝুলিতে যদি নিয়ে আসতে পারে এবং যেই এক যেই এক অংশের মানুষ তৃণমূলের প্রতি হ্যাঁ এই মুহূর্তে বিরক্ত, তাদের ভোটটা যদি বিজেপি যদি তাদের পকেটে যদি পড়তে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অমিত শাহর যে হুঙ্কার, অর্থাৎ দুশো আসন পার করার যে হুঙ্কার, এটা কিন্তু অসম্ভব কিন্তু নয় বন্ধুরা। তবে নিশ্চিতভাবে হ্যাঁ অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের রাজনীতি কিছুটা হলেও আলাদা। হ্যাঁ এখানে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন। কোনো একজন নেতা হ্যাঁ যা খুশি তাই এসে বলে গেল এবং সাধারণ মানুষ সেটা দেখে ভোট দিল, এমনটা কিন্তু নয়। এটা নিশ্চিত বন্ধুরা যে অমিত শাহ, নরেন্দ্র মোদী এরা অনেক বড় মুখ, এদের দেখে মানুষ নিশ্চিতভাবে ভোট দেয়। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী একটা বড় ফেস ভ্যালু এবং মোদির গ্যারান্টি, এটা কিন্তু সবাই কিন্তু বিশ্বাস করেন। হ্যাঁ এবং নিশ্চিতভাবে হ্যাঁ অমিত শাহ যেই সমস্ত স্ট্র্যাটেজি করে এগুলো কিন্তু যথেষ্ট কিন্তু কার্যকরী। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কতটা কার্যকরী হয় এটা কিন্তু দেখার বিষয়, কারণ এর আগেও অমিত শাহরা কিন্তু বলেছিল যে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় আসবে, কিন্তু তেমন কিন্তু কিছু করতে পারেনি। হুম এবং আমি আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, অমিত শাহর যে দাবি যে দুশো আসন তারা পার করবে, এটা কিন্তু তখনই সম্ভব হবে যখন বঙ্গের যে বিজেপি নেতারা রয়েছে, সেটা শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক, শমীক ভট্টাচার্য হোক, দিলীপ ঘোষ হোক, এরা যখন বিশেষ করে দায়িত্ব নেবে। এটা বন্ধুরা আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, হ্যাঁ তিনি যথেষ্ট কিন্তু লড়াকু এবং যথেষ্ট পরিশ্রমী। হ্যাঁ তবে শুভেন্দু অধিকারীর একার হ্যাঁ একার তাগিদে কিন্তু পশ্চিমবঙ্গ দখল কিন্তু সম্ভব না, কারণ হ্যাঁ শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কিন্তু রয়েছে হ্যাঁ গোটা দেশে এই মুহূর্তে যে জনপ্রিয় নেত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ তিনি কিন্তু অত্যন্ত দক্ষ সংগঠক এবং হ্যাঁ তিনিও কিন্তু স্ট্র্যাটেজিতে কিন্তু কোনো দিকে পিছিয়ে নয়। তিনিও জানেন হ্যাঁ যে কী করে বিজেপির যে সমস্ত মাস্টার স্ট্রোক সেগুলোকে ট্যাকেল করতে হয়। অর্থাৎ কার্যত বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হ্যাঁ শুভেন্দু অধিকারীর থেকে বেশি অমিত শাহ বনাম মমতা ব্যানার্জি যে স্ট্র্যাটেজি, এটা কিন্তু বেশি কিন্তু দেখা যাবে। এখন দেখার বিষয় যে বিজেপি তাদের চিরাচরিত যে রাজনীতি অর্থাৎ হিন্দু ভোট একত্রিত কতটা করতে পারে। আমি আপনাদেরকে বলেছি বন্ধুরা, হুম বিজেপি যদি হিন্দু ভোটকে বেশি করে টার্গেট করে এবং তৃণমূলের যে দুর্নীতি এগুলো যদি মানুষের সপক্ষে যদি বেশি আরও সামনে আনতে পারে, তাহলে নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু দারুণ কিন্তু ফলাফল করবে। ক্ষমতায় আসবে কিনা এটা কিন্তু দেখার বিষয়। তবে বিজেপি বনাম তৃণমূলের কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দেখা যাবে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে অমিত শাহর যে এই দাবি দুশো আসন পার করা এটা কতটা প্রাসঙ্গিক, এটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।